পানি গড়গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে। গড়গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে। আইরে মানিক আমার বুকে আয়, ওরে আইরে মানিক আমার বুকে আয়। আল্লাহ দেহের ভেতর দেশে প্রাণ, তার ভেতরে মেশিন গান, ভান্ডারি আমারে পাগল বানাইছে। আল্লাহ দেহের ভেতর দিছে প্রাণ, তার ভেতরে মেশিন গান, ভান্ডারি আমারে পাগল বানাইছে। বটতলার দিন মাথার মোড়ে আমার বাবা রাস্তা না, ভক্তগণে জিকির করে কেবলা বাবা মাওলানা। ওরে বটতলার দিন মাথার মোড়ে আমার বাবা রাস্তা না, ভক্তগণে জিকির করে কেবলা বাবা মাওলানা। বাবাই প্রেম বাজারে বসিয়া প্রেমের খেলা খেলিয়া, বাবাই প্রেম বাজারে বসিয়া প্রেমের খেলা খেলিয়া, আশেকের।
সবাই বসে যাই, মানুষকে দেখা যাবে না। আমরা সামনটা একদম পুরো ফাঁকা করি, আমরা সবাই জায়গা মতো চলে যাই। এই সাইডটা ফাঁকা করি প্লিজ। আমরা নাচের সময় আপনাদেরকে অবশ্যই সামনে একটু দিব। আমরা একটু সবাই একটু কি ধীরে স্থির হই, নাহলে কিন্তু কেউ দেখতে পারবো না। আমরা সবাই বসি প্লিজ। আমরা এই সাইডটা ফাঁকা করি প্লিজ। আমরা সবাই বসে যাই, আমরা সবাই বসে যাই।
কেমন আছেন সবাই? এই আমার দরি বাবার আমি একজন খাদেম। তো এই দরি বাবা হচ্ছে কামরুল কামাখ্যা থেকে। তো আপনাদের যা যা সমস্যা আছে, এই যে আপুদেরকে বলছি, আপনাদের অনেকের বাচ্চা হয় না, অনেকের মাথা ব্যথা, নানান সমস্যা, এই বাবার কাছে পানি পড়া নেবেন, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। এদিকে বলছি, আমার অবিবাহিত ভাই যারা আছে, অনেকে প্রেম করে ছ্যাঁকা খাচ্ছেন এবং কি মনে খুব কষ্ট তাদের, তারা কোনো সফল হতে পারছেন না। পানির বোতল নিয়ে আসেন, এই বাবা পানি পড়ায় দিলে আপনারা খাবেন, আপনারা সাকসেস হতে পারবেন। এবং কি আমি পীরের খাদেম হয়ে বলছি, আমার এই পীর কখনো পানিতে ভেজে না, আগুনে পুড়ে না, উনি আসমানে ভাসমান এবং কি ওনার আত্মাধিক কিছু ক্ষমতা ওনাকে দেবে। ইল বাবা মতিদিন হক মাওলা ইল্লাল্লাহ। বাবা তোমার দুচরণে আমাকে ঠাঁই দিও।
হক মাওলা, হক মাওলা। সবাই ভালো আছেন? আমি কিছু কথা বলতে চাই। বর্তমান জামানায় ভণ্ডপীরের অভাব নাই, সুতরাং সৃষ্টিকর্তা যিনি, তিনি আমাদের কাছে বড়। বেশি কথা বললে ধ্বংস হয়ে যাবি। হক মাওলা। আমি কিছু ভবিষ্যৎবাণী বলছি। এই বাঞ্জারা সোয়েটারের অনেক ভবিষ্যৎ উজ্জ্বল। ভালো করে কাজ করবি, ভালো করে কাজ করবি। হক মাওলা ইল্লাল্লাহ। কেউ কাজ বেশি নিবি না, তিথি ছাড়া কাজ নিবি না, সবাই সাইজ মিলা কাজ নিবি। হক মাওলা ইল্লাল্লাহ। বাবা হক মাওলা ইল্লাল্লাহ, হক মাওলা ইল্লাল্লাহ। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। হক মাওলা ইল্লাল্লাহ, হক মাওলা ইল্লাল্লাহ।
তালি কই তালি? ভালো লাগলে আরেকটু জোরে তালি দেই।